মালদা নালাগোলা রাজ্য সড়কে কেন্দপুকুর এলাকায় রাস্তা থেকে উদ্ধার বিরল প্রজাতির কচ্ছপ। মালদা নালাগোলা রাজ্য সড়কের এক বেসরকারি বাসের ড্রাইভার বাস নিয়ে নালাগোলা যাওয়ার সময় কেন্দপুকুর এলাকায় রাস্তায় জমা জলে হঠাৎই দেখতে পান একটা কচ্ছপ। সেই মুহূর্তে বাস চালক কচ্ছপটাকে উদ্ধার করে নালাগোলা নিয়ে যান। রাতেই কচ্ছপটি বিরল প্রজাতির দেখে বুঝতে পারেন। রাতেই বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ না হওয়ায় বুধবার সকালে ওই বিরল প্রজাতির কচ্ছপটিকে সুস্থভাবে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। নালাগোলা স্থানীয় বাসিন্দা মানস গোস্বামী জানান, বিরল প্রজাতির কচ্ছপটি বাস চালক দেখতে পেয়েছিলেন। সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে নালাগোলা বাস স্ট্যান্ডে সুরক্ষিতভাবে রাখা হয়। আজ সকালে বন দপ্তরের সাথে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এই বিরল প্রজাতির কচ্ছপটি। এই বিরল প্রজাতির কচ্ছপটির নাম ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টল নামে পরিচিত।
গতকাল রাতে মালদা থেকে নালাগোলাগামী অপরাজিতা বাসের এক ড্রাইভার কেনপুকুরে এক জায়গায় জল জমা হয়ে থাকে রাস্তার ওপরে, সেখানে এই বিরল প্রজাতির এই কচ্ছপটিকে দেখতে পাই এবং সে নিয়ে আসে। নিয়ে এসে গতকাল রাত্রেই আমাদের হাতে এটিকে তুলে দেয়। আমরা গতকাল রাত্রে ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু যোগাযোগ কোনো কোনোভাবে হয়ে ওঠেনি অত রাত্রিবেলা। তো ফলে আজকে সকালবেলায় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি এবং তারা এই কিছুক্ষণ আগে এসেই সম্পূর্ণ কিছু সব কিছু শুনে সব কিছু জেনে আমাদের কাছ থেকে কচ্ছপটিকে নিয়ে যান।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.